রূপচাঁদা তেল আমরা কিনবো না, আমরা বিকল্প কি কিনবো? আমরা তীর কিনবো, বসুন্ধরা কিনবো, ফ্রেশ কিনবো, পুষ্টি কিনবো। কেন কিনবো? বাংলাদেশি পণ্য। বাংলাদেশি না পেলে অন্য দেশের। মুভ পেইন কিলার, তাই না? এই মুভ পেইন কিলারটা ইন্ডিয়ান হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি বেশ কিছু ইম্পোর্টার তারা কোরিয়ান মুভটা আনতেছে, কোরিয়ান মুভ আনতেছে, থাইল্যান্ডের মুভ আনতেছে। সুতরাং লাস্ট ফার্ম ওষুধের দোকান আছে, তামান্না মেডিসিন ডিপার্টমেন্ট সহ বড় বড় দোকানগুলো আছে, সব দোকানে এখন কোরিয়ান মুভ পাওয়া যাচ্ছে। সুতরাং বাংলাদেশে যেই পণ্যটা মেড ইন ইন্ডিয়া আছে, made in India boycott, made in Bangladesh. R made in Bangladesh না পাইলে মেড ইন বিদেশ। অনেকে বলতেছে, বক্তব্য দিচ্ছে, বলতেছে কি যে যে দরকার হলে কুত্তারে খাওয়ামো, তারপরেও ইন্ডিয়ারে খাওয়ামো না। কালকে না অনেকে বক্তব্য কপি করবে, এটাই আসল কথা। কেন বলতেছি? সীমান্তে যখন আমার নাগরিককে গুলি করে হত্যা করে, ভাই কি অপরাধ করছে? কি অপরাধ করছে? সীমান্তে একটা মানুষের মাইরে ফেলতেছে, বিজিবিরে মাইরে দিল। আপনাদেরকে বলতে এরকম খুন হয়, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের এত শত্রুতা, সেই পাকিস্তান ইন্ডিয়ান সীমান্তে একটা মানুষ মরে না। আর বাংলাদেশে এত মাখামাখি, এত বন্ধুত্ব, এত ভাই বোনের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপরেও এখানে খুন হচ্ছে। তাহলে এটা কেমন সম্পর্ক? এই সম্পর্ক বিবেচনা করতে হবে। যদি সরকার ব্যর্থ হয়, যদি বিজিবি ব্যর্থ হয়, সীমান্তের নাগরিকদেরকে আধা সামরিক প্রশিক্ষণ নিতে হবে এই বিএসএফকে প্রতিরক্ষা করার জন্য। আমাদের যে বিএনসিসি আছে, আমাদের বিএনসিসিকে আধা সামরিক বাহিনী হিসেবে প্রস্তুত করতে হবে। বিএনসিসির ছাত্ররা যারা আছো তারা সবাই প্রস্তুত হও। শুধু বলবো, এখানে কাগজটা কই গেল? এই যে ইন্ডিয়ান প্রোডাক্টস সফল করতে হবে প্রিয় মা ও বোনেরা।